টাকা ডিম ছুলছিস কষ্ট করে, কত কষ্ট করছিস। হ্যাঁ, লোকের সেবা করে। ওরা তোরা এক প্যাকেট বিস্কুট খাবি?
তুই ডিম পেয়েছিস?
যারা ডিম পাওনি চলে আসো তাড়াতাড়ি, লাইন দাও ডিমের। ডিম পেয়ে আনন্দ পেয়েছো রিকপাল? ওহো, দারুণ দারুণ ব্যাপার।
Hello everyone, good morning. সকাল সকাল একদম গেটের বাইরে মানে ঘরের বাইরে থেকেই ভিডিও করা শুরু করলাম। হাতে দেখো তিন তিনটে ব্যাগ নিয়ে চলে যাচ্ছি বাজারে। তাহলে বুঝতেই পারছো আজকে কিসের বাজার হতে চলেছে আর কত বাজার হতে চলেছে। তো প্রথমেই চলে এসেছি বাজারে সবজি বাজার করতে। তো এখান থেকে যেগুলো সবজি বাজার সেগুলো নিয়ে নিলাম। তারপরে চলে এসেছি মাংসর দোকানে, আর মাংসর দোকান থেকে নিয়ে নেব ন কিলো মাংস। তাহলে বোঝো যে কতখানি মাংস, কত ওজন হয়েছে। এই দেখো সমস্ত যা যা মাংস টাংস সবজি কেনা হয়েছে এগুলো গাড়িতে ঝুলিয়ে দিয়েছি। এরপরে যেতে হবে মিষ্টির দোকানে। তাই মা সবজি মাংস মিষ্টি একবারে কিনে নিয়ে বাড়ি যাব। আর এই যে মিষ্টির দোকানে এসে রাজা একটুখানি মিষ্টি খেয়ে দেখে চেক করে নিচ্ছে যে ঠিকঠাক আছে কিনা গুড়ের রসগোল্লাটা। তো এখান থেকে সত্তর পিস না ষাট পিস যেন রসগোল্লা নেওয়া হলো। তারপরে আমিও একটুখানি খেয়ে দেখে নিলাম যে কেমন মিষ্টিগুলো। না, মিষ্টিগুলো একদম পারফেক্ট, খুবই সুন্দর খেতে। আর গুড়ের রসগোল্লা শীতকালে তো হেব্বি লাগে খেতে। তারপরে চলে এসেছি বাজার টাজার করে বাড়িতে। এরপরে রাজা বললো চলো সকালের একটা আমি খাবার বানিয়ে খাওয়াই তোমাকে।
দেখবো কড়াই বসিয়ে কি করছে।
তো রাজা এখানে খাবার বানাতে রেডি করছে, আর আমি ওদিকে ঘরের যা সমস্ত কাজ বাজ ছিল সমস্ত ঘর পরিষ্কার করা, তারপরে বাজারগুলো গুছানো, সে সমস্ত কাজগুলো করব।
ডালটা দেখো, শীত শীতকালে না ডাল না বাসি হয় না, বুঝেছো? শীতকালের ডাল পরের দিন খাওয়া যায়। আরে ওটার মধ্যে ওই যে লঙ্কার বড়া করেছিলাম না, সেই তেলটা থাকবে না, সেটা কোনো ব্যাপার না।
তাই রাজা খাবার বানাচ্ছে, আমি ভাবলাম একটুখানি রাজাকে দেখিয়ে দিই যে কী খাবার বানাচ্ছে। আসলে ও সেদিন বানিয়েছিল বাসি রুটি ছিল আর বাসি ডাল ছিল। বাসি ডাল দিয়ে সুন্দর একটা রেসিপি করে আমাকে খাওয়ালো, মানে মুসুরির ডাল দিয়ে তড়কা বানিয়ে খাইয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। তো যাই হোক, এইসব খাওয়া দাওয়া করার পর কিন্তু আমাদের আসল কাজ শুরু করতে হবে। আর কালকে যেহেতু একটা বড় অনুষ্ঠান বাড়িতে, তাই জন্য নিজেদেরকে কিন্তু আগের থেকেই রেডি করে নিতে হবে। তাই জন্য বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আজকের দিনের, যেটুকুনি পেরেছি তাই শেয়ার করে দিলাম। রাজা এখানে দেখো ন কিলো মাংস, যেগুলো খুব বড় বড় পিস ছিল না, সেগুলোকে একটু ভাগ করে দিচ্ছিল। আর তারপরে বসে বসে মাংস টাংস ধুচ্ছিল। আর এদিকে আমি ঘরের ভেতরে যা যা কাজ সেগুলো করব।
তো যাই হোক, বলেই দিই তোমাদের যে কালকে কি, কালকে অ্যাকচুয়ালি আমার স্টুডেন্টদের, আমার সমস্ত যত বাড়িতে স্টুডেন্টস আসে পড়তে, ড্রয়িংয়ের স্টুডেন্ট না, যারা শুধু পড়তে আসে, তাদেরকে নিয়ে কিন্তু একটা পিকনিকের আয়োজন করেছি। আর এই পিকনিকে মোটামুটি ছোটোদের একটু বাদ দিয়ে দিয়েছি, বেশিরভাগই সব বড় স্টুডেন্টরাই আছে। ছোটোদের নিইনি কেন বলো তো, ওরা অনেকক্ষণ টাইম তো অতখানি থাকতে পারবে কি পারবে না। তো একবারে দুপুরবেলা কাজ করতে করতে এত সময় লেগে গেছিলো যে তোমাদের সাথে সেরকম ভিডিও শেয়ার করতে পারিনি। তাই সন্ধেবেলায় দেখো ওরা পড়তে এসেছিলো, খানিকক্ষণ পড়াশোনা করার পর ওরা এখন বসে গেছে, কাজে লেগে গেছে। কেউ টমেটো ছুলছে, কেউ আদা রসুন, কেউ আলু, যাই হোক সবাই মিলেমিশে হাতে হাতে কাজ করছে। এবারে পিকনিকে আমার খাটনিটা বলতে গেলে একটু কমই হয়েছে, কারণ ওরা কেটে ঠেটে দিয়েছে, খুব মজা হয়েছে। আর পিকনিকটা আমাদের কালকে, তো আজকেই কাটিং করে রাখছি। সকাল সকাল উঠেই আমাকে তো তাড়াতাড়ি করে আমি, মা, রাজা তিনজনে মিলে রান্না করব। তো মা এসে এখানে দেখলো যে ঠিকঠাক হচ্ছে কি না কাজ বাজ, মা যা যা বললো সেগুলো আমরা গুছিয়ে টুচিয়ে রাখলাম। আর আগের দিন রাত্রেবেলায়, মানে আজকে রাত্রেবেলায় কিন্তু আমি ডিম সেদ্ধ করে রাখলাম। তো তারপরে আর কোনো রকম ভিডিও করিনি। চলো একেবারে চলে যাচ্ছি পিকনিকের দিন।
Hey everyone, good morning. সকাল সকাল নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এই যে পেছন থেকে একজন ব্যক্তি নমস্কার করছে, তাকে একটুখানি ভিডিওতে আনলাম। তো এই যে এখন আমরা চা টা করে নিয়েছি, সকালবেলায় চা টা খেয়ে তারপরে কিন্তু রান্না বান্না করা শুরু করতে হবে, কারণ ও টাটা তো বিস্কুট।
হ্যালো হ্যালো, চেক। চা নিয়েছি, টাটা পাচ্ছি না তো।
আচ্ছা যাই হোক, চা খেয়ে তারপরে তাড়াতাড়ি করে রান্না করা শুরু করতে হবে। আজকে তো আমাদের পিকনিক, তো পিকনিকে কি কি মজা হতে চলেছে, কি হতে চলেছে সমস্ত কিছু তোমরা দেখতে পারবে। কাদের সাথে পিকনিক সেটাও তোমরা জানতে পারবে, দেখতে পারবে। তো সাথে থাকো আর পুরো ব্লগ এনজয় করতে থাকো।
সমস্ত কিছু যেহেতু জোগাড় করে রেখেছি, মানে আলু ঠালু কেটে, পেঁয়াজ কাটা, রসুন, তারপরে আদা, এগুলো সমস্ত কিছু মিক্সিতে পেস্ট করে একদম ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই সকালবেলা উঠেই তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে মাংসটা বার করে রাজা আগে সুন্দর করে মাংসটাতে নুন হলুদ মাখিয়ে দিল। তারপরে এদিকে দেখো পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছিলাম, আর মাংসটাকে একটু ফ্রাই করে নিয়েছিলাম, আলুটাকে একটু ফ্রাই করে নিয়েছিলাম। যেহেতু শুধু মাংস রান্না করার ছিল তাই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি করে হয়ে গেছে। আর এইদিকে দেখো মশলাগুলো সব বার করে নিয়েছি। সমস্ত মশলা কিন্তু আমার বোন রাত্রেবেলা আগের দিনই বেটে বেটে রেখে দিয়েছিল, মানে মিক্সিতে বেটে রেখে দিয়েছিল। তারপরে এই যে এখানে এখন চিকেন রান্না চলছে। আমি, মা, রাজা তিনজনে মিলেই কিন্তু একটুখানি কাজে লেগে গেছিলাম। বেশ তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর এই দেখো কত সুন্দর মাংস রান্নাটা হয়েছে। তবে আমি এদিকে আবার একটুখানি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। ওদের আমি নটার মধ্যে আসতে বলেছি। আর আমরা সকালবেলা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, প্রায় সাড়ে পাঁচটা নাগাদ। তখন থেকে রান্না যেহেতু শুরু করেছি তাই জন্য কিন্তু আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে একেবারে নটার মধ্যে আমিও রেডি হয়ে গেছি, বাচ্চারাও চলে এসেছে। চলো ওদের সাথে একটুখানি আনন্দ করি।
চুলগুলো খোলা রেখেছিস, খেলতে পারবি তো? ওগুলো পেয়েছিস? সব বেলুন কি তুই ফোলালি? হ্যাঁ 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 হ্যাঁ। হাই কর। দেখা যাচ্ছে না তো, এদিকে আয়, দেখতে পাচ্ছি না তো কেমন সাজদি। বাহ, অত বেশি ঠান্ডা লেগেছে। ও দুটো তোর নাকি? বাহ, ভাল লাগছে।
কেউ নেই।
দেখি हाय करो, हाय करो आलिया। अरे आलिया आज बहुत सजी हो, अच्छी लग रही है। अनुप्रभा घोषाल। वाह, वाटर बोतल रख दो, वाटर बोतल साइड में रखो।
ও তো আসবে না বলছি।
<laughs> ও বলেছিল, তারপর আবার এসে।
থার্মোকল লাগিয়ে জন্মদিন চকলেট দিয়েছে আবার।
ও হ্যাঁ, তাই তো, হ্যাপি বার্থডে।
देख तेरा जन्मदिन पे कितना आयोजन किया, বেলুন উলুন লাগা रहा আছে।
তো আজকে এনার বার্থডে, দেখো আমাদের পিকনিকের দিন আর এনার বার্থডে, ভালোই হলো। বিবেকানন্দের সাথে বার্থডে, তাই তো?
ও স্যার, চিন্টু খুঁজে পাইনি ছুরি।
বাবা এত ঠান্ডা পড়বে নাকি ভেতরে?
ওটাই তো ভাবছি, নিচে কেউ নেই, হেভি ঠান্ডা পড়ে।
নিচে আমি যাইনি তো।
ওটা উপরে রাখ, আমার যেতে হবে না।
এদিকে আবার ওরা নিচে ওপরে সমস্ত জায়গা কিন্তু বেলুন আর সুন্দর ওই চকচকে রিবনটা থাকে ওটা দিয়ে খুব সুন্দর করে বাড়িটাকে সাজিয়েছিল। আসলে ওরা ছোটরা না মজা করতে ভীষণ ভালোবাসে, আর আমিও ওদের মজা দিতেও ভীষণ ভালোবাসি। তারপরে এই যে সকালের টিফিনে দেখো কী কী ছিল। সকালের টিফিনে ছিল হ্যাপি হ্যাপি বিস্কুট, কেক আর ডিম সিদ্ধ, এটাই ছিল সকালের টিফিন। চলো সকালের টিফিনটা ওদের দিয়ে দেওয়া যাক।
টাকা ডিম ছুলছিস কষ্ট করে, কত কষ্ট করছিস। হ্যাঁ, লোকের সেবা করে।
আমরা কষ্ট করে খাচ্ছি,
ওরা তোরা এক প্যাকেট বিস্কুট খাবি?
আর আমাদের জন্য স্পেশাল।
আজকে ওরা বিরিয়ানি খাবে না, এক প্যাকেট বিস্কুট, তাই তো? দিয়েছিস সবাইকে? সবাইকে দিয়েছিস সবাই? এ দাঁড়া, এখনো বাকি আছে কিন্তু, এখনো এখনো কিন্তু বাকি আছে, এখনো তিন চারজন বাকি আছে যারা আসেনি।
খাবি না, সব বাকি আছে তো।
সাগর আসেনি। হ্যাঁ,
বুনগুলো সব চলে এসছে আগে আগে দেখো।
এই যারা ডিম পাওনি চলে আসো তাড়াতাড়ি, লাইন দাও ডিমের।
লেডিস তাড়াতাড়ি করে আসছে।
সবাই।
হ্যাঁ, তুই ডিম পেয়েছিস? আমি যাদের কাছে ডিম দিয়েছি সবার।
এ মা দাঁড়া, ডিম নিবি না তুই? লজ্জা দিচ্ছিস কেন ওকে? ডিম পেয়ে আনন্দ পেয়েছো রিকপাল? ওহো, দারুণ দারুণ ব্যাপার। কর, হাই কর, হাই কর, হাই কর। ভূমিকা আয়, পড়াটু তুলি আয়, হাই কর সবাই। ওয়েদারটা ভালো আছে কিন্তু, তাই না? হাই কর।
আমাদের সাথে সকালের টিফিন খাওয়া পর্যন্তই আজকের ভিডিওটা শেয়ার করলাম। এরপরে আমরা কত গেম খেলেছি, নাচানাচি করেছি, খাওয়া দাওয়া কী করলাম, সমস্ত নিয়ে আসছি পরের একটা ভিডিওতে। ততক্ষণ লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে রাখো।